ইমানের সৈনিকেরা, ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে। ইমানের সৈনিকেরা, ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে। রাত যত আধারই হোক, ভয়ের কিছু নাই, ঠিক কিনা বলেন? ইমানের সৈনিকেরা, ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে। যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে। এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে, চায় কিনা বলেন? ইসলামকে সংবিধান থেকে বাদ দিতে, ইসলামকে রাষ্ট্রধর্ম থেকে বাদ দিতে চায় কিনা বলেন? আশেপাশেই তো, দূরে না তো, ঠিক কিনা? ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে, আমরা বসে থাকবো? মোরা ইসলাম দিয়ে এই রাষ্ট্রটাকেই রাখবো ঢেকে। ওরা কোরআনকে অসম্মান যদি দেয়, দেখবো সে কে। ওরা যদি কোরআনকে অসম্মান দেয়, আমরা দেখবো লোকটা কে, ঠিক না? কাফনের পরব কাপড় গায়ে শহীদের রক্ত মেখে, শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, সময়ের এক ইশারায়, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে। যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। রাত যত গভীর, আরে কবে মাতা নাসরুল্লাহ, মাতা নাসরুল্লাহ, আল্লাহ সাহায্য কবে আসবে, আর কবে, কষ্টে তো মরে গেলাম। এই অবস্থা যখন হয়, তখন সূর্য উদিত হয়, ঠিক কিনা বলেন? তখনই সূর্য উদিত হয়। মাতা নাসরুল্লাহ পর্যায়ে যখন যায় মুমিন মুসলমানরা, তখনই সূর্য উদিত হয়। যখন সমস্ত পথ বন্ধ হয়ে যায়, তখন একটাই পথ থাকে, সেটা হচ্ছে সাফল্যের পথ। ঠিক কিনা জোরে বলেন? হযরত তারেক বিন জিয়াদ, তাকে যখন পাঠানো হলো ইউরোপ বিজয়ের জন্য, সেই ইউরোপের সাগর তীরে তিনি তার বাহিনী নিয়ে গিয়ে নামলেন। মুসলিম সেনাপতি তারেক বিন জিয়াদ খুব গোপনে আসলেন লোকজন নিয়ে, সেনাবাহিনী নিয়ে, যাতে খ্রিস্টানরা খবর না পায়। এসে নামার পর দেখেন আরো লক্ষ লক্ষ বাহিনী নিয়ে খ্রিস্টানরা আগে খবর পায়, আগে দাঁড়ায় আছে। কি অবস্থা বুঝেন, সমস্যা না? তখন মুসলিম সেনাবাহিনীর মনের মধ্যে একটু একটু দুশ্চিন্তা ঢুকে গেল। আমরা তো আসলাম অল্প লোক নিয়া, গোপনে পাহাড়ের পেছন দিয়ে, সমুদ্রের তীর দিয়া, আইসা তো দেখি খ্রিস্টান সেনাবাহিনী লাখ লাখ প্রস্তুত, এখন কি হবে? তারেক জিয়াদ তার সেনাবাহিনীর মনের অবস্থা বুঝতে পারলেন। বুঝতে পেরে যে কাজটা করলেন ঐতিহাসিক। যে জাহাজগুলি ভরে তিনি সেনাবাহিনীকে নিয়ে আসছেন, সাগরের মধ্যে জাহাজ ভাসতেছে সাগরের তীরে, তিনি অর্ডার দিয়ে সমস্তগুলি জাহাজ আগুন লাগিয়ে পুড়িয়ে ফেললেন। নিজেদের জাহাজ নিজেরা পুড়িয়ে ফেললেন। সেনাবাহিনী অবাক, ইসলামের সৈন্যবাহিনী অবাক, আমাদের সেনাপতি আমাদের জাহাজগুলি পুড়ায় ফেলল। তখন তিনি একটা বক্তব্য দিলেন, বললেন, হে মুসলিম সেনাবাহিনী, মনোযোগ দিয়ে শোনেন, জাহাজ পুড়িয়ে ফেলা হয়েছে, ভেগে যাওয়ার আর কোনো উপায় নাই, ভেগে যাওয়ার উপায় নাই। এখন আপনাদের সামনে সাগর, সামনে কেন? যখন আগুন লাগানো হয় সবাই ওইদিকে ফিরে আগুন দেখতেছিল। এই জন্য আরবি ভাষায় যারা জানেন বক্তব্যটা, আপনাদের সামনে সাগর বলা হয়েছে। আপনাদের সামনে এখন সাগর, সমুদ্র, আর পিছনে হচ্ছে দুশমন। পালাবার পথ নাই, সম্ভাবনা নাই। এখন বাঁচতে হলে লড়তে হবে, ঠিক কিনা বলেন? বাঁচতে হলে লড়তে হবে এবং সেই লড়াইয়ে জিততে হবে। বাঁচতে হলে লড়তে হবে, সেই লড়াইয়ে জিততে হবে। আমাদেরও অবস্থা যখন এমন হবে, বাঁচতে হলে লড়তে হবে, সেই লড়াইয়ে জিততে হবে, তখন আমাদেরই বিজয় হবে, ঠিক কিনা বলেন?